পৃথিবীর প্রত্যেক মহান শেফের স্বপ্ন একটি মিশেলিন স্টার। হ্যাঁ, ঠিক শুনেছেন, মিশেলিন স্টার শুধু একটি পুরস্কারই নয়, এটি এক অসাধারণ সম্মান যা বলে দেয় এই শেফ তার শিল্পকর্মে শীর্ষে পৌঁছেছেন। যেভাবে শিল্পীরা ক্যানভাসে ছবি আঁকেন, ঠিক সেভাবেই একজন শেফ তার প্লেটে আঁকেন স্বাদ আর অনুভূতির গল্প। মিশেলিন স্টার পাওয়া মানে পৃথিবীর সেরা কুকিং প্রতিভাদের মধ্যে স্থান পাওয়া। একজন শেফ হয়তো সারা জীবন লড়াই করেন একটিমাত্র তারকার জন্য, আর যারা একের পর এক স্টার পান তারা হয়ে ওঠেন রন্ধন জগতের লেজেন্ড। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বিখ্যাত এবং সর্বাধিক মিশেলিন স্টার পাওয়া সেই কিংবদন্তি শেফদের গল্প। পুরো ভিডিও জুড়ে সাথে আছি chef jahed. চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আসি পৃথিবীর সবচেয়ে সেরা শেফের নাম জোয়েল রোবুশন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি মিশেলিন স্টার জিতেছেন জোয়েল রোবুশন। একসময় তার হাতে ছিল বত্রিশটি স্টার। যদিও মৃত্যুর সময় তার সক্রিয় স্টার ছিল আটাশটি, তবু রন্ধনশিল্পের শেফ অব the century নামে পরিচিত তিনি। তিনি ফ্রেঞ্চ কুইজিনকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। তার তৈরি রেস্টুরেন্ট চেইন লাতেলিয়ার ডি জোয়েল রোবুশন আজও New York, Paris, Tokyo, Hong Kong, Singapore সহ বিশ্বের বড় বড় শহরগুলোতে বেশ জনপ্রিয়। এমনকি তার রেস্টুরেন্টের আসন ব্যবস্থা এমনভাবে সাজানো যাতে অতিথিরা দেখতে পান রান্না হচ্ছে ঠিক তাদের চোখের সামনে, একেবারে শিল্পীর কর্মশালার মতো। গর্ডন র্যামজির মতো কিংবদন্তি শেফও ছিলেন তার ছাত্র। আজকের লিস্টে দ্বিতীয় স্থানে আছেন ফ্রান্সের আলা দুকাস। তার অর্জন একুশটি মিশেলিন স্টার। বিশ্বজুড়ে প্রায় চৌত্রিশটি রেস্টুরেন্ট চালু করেছেন তিনি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো দু হাজার পনেরো সালে তার রান্না পৌঁছে গিয়েছিল মহাকাশে। হ্যাঁ, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের নভোচারীরা আলা দুকাসের খাবার খেয়েছিলেন। তার তিনটি রেস্টুরেন্ট টানা তিনটি করে মিশেলিন স্টার ধরে রেখেছে। সত্যিই তিনি পৃথিবীর সবচেয়ে সফল শেফদের একজন। তিন নম্বরে আছে গর্ডন র্যামজি, সতেরোটি স্টার। গর্ডন র্যামজি তিনি শুধু রান্নার জন্যই নন, তার ঝোড়ো ব্যক্তিত্ব আর জনপ্রিয় T V show Hell's Kitchen, Master Chef, Kitchen Nightmares তাকে বিশ্বখ্যাত করেছে। তার রেস্টুরেন্টগুলো মোট সতেরোটি মিশেলিন স্টার অর্জন করেছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত লন্ডনের রেস্টুরেন্ট গর্ডন র্যামজি, যা টানা বিশ বছরেরও বেশি সময় ধরে তিনটি স্টার ধরে রেখেছে। যেখানে যান না কেন, গর্ডন র্যামজি স্বাদের পাশাপাশি শৃঙ্খলা আর কঠোর পরিশ্রমকেও গুরুত্ব দেন। আমাদের লিস্টের চতুর্থ স্থানে আছেন ইয়ানিক অ্যালেনো। তিনি আধুনিক ফ্রেঞ্চ কুইজিনের জনক। তার তৈরি বিশেষ technique extraction, fermentation, cryo concentration খাবার এনে দেয় একেবারে নতুন স্বাদ, যেন পারফিউমারের নিখুঁত মিশ্রণ। প্যারিসের ঐতিহাসিক প্যাভিলিয়ন লি ডয়েন রেস্টুরেন্ট তার সবচেয়ে বিখ্যাত সৃষ্টি, যা তিনটি মিশেলিন স্টার অর্জন করেছে। বর্তমানে তার সতেরোটি রেস্টুরেন্ট বিশ্বজুড়ে ছড়িয়ে আছে মোট ষোলোটি স্টার নিয়ে।
আমাদের লিস্টের পাঁচ নম্বরে আছে পিয়েরে গাগনিয়ার। পিয়েরে গাগনিয়ারের গল্প যেন রান্নার সাথে জন্ম থেকেই জড়ানো। ছোটবেলায় তার পরিবারের রেস্টুরেন্টে তিনি শিখেছিলেন রান্না। মাত্র ছাব্বিশ বছর বয়সে পেয়েছিলেন প্রথম মিশেলিন স্টার। আজ তার আঠারোটি রেস্টুরেন্ট বিশ্বজুড়ে ছড়িয়ে আছে আর মোট স্টার সংখ্যা চোদ্দ। প্যারিসে তার প্রধান রেস্টুরেন্ট দীর্ঘদিন ধরে থ্রি স্টার ধরে রেখেছে। তিনি সবসময় ঐতিহ্যবাহী ফ্রেঞ্চ কুইজিনকে একেবারে আধুনিক আর্টের রূপ দেন। আমাদের লিস্টে ছ নম্বরে আছেন মার্টিন বেরাসাতেগুই। স্পেনের সবচেয়ে বিখ্যাত শেফ মার্টিন বেরাসাতেগুই। তিনি মোট বারোটি মিশেলিন স্টার জিতেছেন এবং বিশেষ করে বাস্ক কুইজিনের জন্য বিশ্বখ্যাত। তার প্রধান রেস্টুরেন্ট রেস্টুরেন্ট মার্টিন বারাসাতেগুই তিনটি স্টার পেয়েছে। তিনি বলেন, চুয়াল্লিশ বছর ধরে আমি শুধু এক কাজ করেছি, ভালোবাসা দিয়ে রান্না। তার খাবার এক কথায় শিল্পকর্ম। ইতালির সবচেয়ে পুরস্কৃত শেফ হলেন এনরিকো বার্তোলিনি। আমাদের লিস্টে সাত নম্বরে আছেন এনরিকো বার্তোলিনি। তার অর্জনও বারোটি মিশেলিন স্টার। তিনি ঐতিহ্যবাহী ইতালিয়ান রান্নাকে আধুনিক টেকনিকে নতুন স্বাদে রূপ দিয়েছেন। মিলানে অবস্থিত রেস্টুরেন্টে এনরিকো বার্তোলিনি আলমোদেক তার সবচেয়ে আলোচিত রেস্টুরেন্ট। তিনি স্থানীয় উপাদান ব্যবহার করে টেকসই রান্নার দিকে বিশেষ মনোযোগ দেন। এমনকি অর্থ ফেলিসে নামে একটি প্রকল্প চালান, যেখানে প্রতিবন্ধী যুবক আর প্রবীণদের বাগান কাজের মাধ্যমে সমাজে যুক্ত করেন। আমাদের লিস্টের আট নম্বরে আছেন অ্যানি সোফি পিক। নারীদের মধ্যে সবচেয়ে বেশি মিশেলিন স্টার জিতেছেন অ্যানি সোফি পিক। তিনি মোট দশটি স্টারের অধিকারিণী। অবিশ্বাস্য হলেও সত্যি, তিনি রান্নার কোনো ফর্মাল ট্রেনিং নেননি। বাবার মৃত্যুর পর পরিবারের রেস্টুরেন্ট মাইজন পিক সামলাতে গিয়েই হয়ে ওঠেন কিংবদন্তি। দু হাজার সাত সালে তিনি তিনটি মিশেলিন স্টার পান। এরপর খুলেছেন লন্ডন, সিঙ্গাপুর, সুইজারল্যান্ডের রেস্টুরেন্ট। সবগুলিই আজ স্টার পেয়েছে। তিনি প্রমাণ করেছেন নারীরাও রন্ধনশিল্পে শীর্ষে পৌঁছাতে পারে। আমাদের লিস্টে ন নম্বরে রয়েছে অ্যান্ড্রিয়াস কামিনাদা। সুইজারল্যান্ডের ছোট্ট শহর ফুডস্টেনো থেকে উঠে আসা আন্দ্রিয়াস কামিনাদা মোট নটি মিশেলিন স্টার অর্জন করেছেন। তার প্রধান রেস্টুরেন্ট স্লস শাউনস্টাইন অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদে। এখানকার বাগানে জন্মানো ফলমূল আর শাকসবজি দিয়েই তিনি তৈরি করেন অনন্য সব খাবার। তার স্টাইল হলো একই উপাদানকে ভিন্ন ভিন্ন উপায়ে রান্না করে গভীর স্বাদ তৈরি করা। এছাড়াও তিনি তরুণ শেফদের প্রশিক্ষণ দেন আর একটি ফাউন্ডেশন চালান নতুন প্রজন্মের জন্য। আমাদের লিস্টের দশ নম্বরে আছেন স্পেনের কার্মে রুসকালেদা। তিনি নারীদের মধ্যে একমাত্র শেফ যিনি ষাটটি মিশেলিন স্টার অর্জন করেছেন। তিনি ছোটবেলা কাটিয়েছেন খামারে, তাই তার রান্নায় থাকে মৌসুমি আর প্রাকৃতিক উপাদানের প্রাধান্য।
তার রেস্টুরেন্টগুলো বার্সেলোনা এবং টোকিওতে, যেখানে পরিবেশন করা হয় ঐতিহ্যবাহী কাতালান রেসিপি। তিনি প্রমাণ করেছেন স্থানীয় স্বাদও বিশ্বজুড়ে সবার মন জয় করতে পারে। তবে এখানেই শেষ নয়। ইয়োশিহিরো মুরাতা, সেভেন স্টার, জাপানি কাইসেকি রান্নার জন্য কিংবদন্তি। থমাস কেলার, সেভেন স্টার, আমেরিকার সবচেয়ে প্রভাবশালী শেফদের একজন। হেস্টন ব্লুমেন্থাল, সিক্স স্টার, রান্নার বিজ্ঞানী, যিনি ফ্যাট ডাককে বিশ্বের সেরা করেছেন। মাসাহিরো ইয়োশিটাকে, সিক্স স্টার, এডো স্টাইল সুশির জনক। কিকে দা কস্তা, সিক্স স্টার, যিনি মেডিটেরেনিয়ান স্বাদকে নতুন মাত্রা দিয়েছেন। জর্ডি ক্রুজ, ফাইভ স্টার, তরুণ প্রতিভা, যিনি চব্বিশ বছরেই প্রথম স্টার পেয়েছিলেন। হাইন্স বেক, ফাইভ স্টার, যিনি স্বাস্থ্যকর খাবারকে শিল্পে রূপ দিয়েছেন। রন্ধন জগৎ শুধু খাবার নয়, এটি এক ধরনের শিল্প, আবেগ এবং নিবেদনের নাম। এই শেফরা তাদের সৃজনশীলতা আর নিরলস পরিশ্রম দিয়ে প্রমাণ করেছেন একটি প্লেটও হতে পারে ক্যানভাস, যেখানে আঁকা যায় স্বাদের গল্প। তাদের কাহিনী আমাদের শেখায় যে কোনো শিল্পেই উৎকর্ষ অর্জনের জন্য চাই একাগ্রতা, ধৈর্য এবং সর্বোচ্চ মান ধরে রাখার লড়াই। তাই একবার হলেও সুযোগ পেলে চেষ্টা করুন এই কিংবদন্তি শেফদের রেস্টুরেন্টে যাওয়ার, কারণ এটি হবে এক জীবনে অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই ছিল আজকের ভিডিও। আরও অসংখ্য শেফ রিলেটেড শিক্ষণীয় ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।